আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? শুভ বিকেল। আমি আজকে ছাদে কলা গাছ লাগিয়েছি। কলা গাছটা লাগানোর পরে আমার কলা গাছে চারটা পোয়া বের হয়েছে। আমি এই পোয়াগুলো রাখতে চেয়েছিলাম, কিন্তু আমার এই আমার এক বন্ধু আছে কলা বিশেষজ্ঞ, কথা সাহিত্যিক শামীম হোসেন, তিনি আমাকে বলেছেন যে মেইন যে কলা গাছটা, সেই কলা গাছটার পাশে যদি কোনো ছোট কলা গাছ বা পোয়া জন্মায় তাহলে সে পোয়াগুলো কেটে ফেলতে হবে। যদি সেগুলো না কেটে ফেলা হয় তাহলে এই মূল গাছের যেটা, সেটা স্বাস্থ্যহানি ঘটবে এবং এই স্বাস্থ্যহানি ঘটলে আমার এই গাছে কলা ভালো হবে না, কলার স্বাস্থ্য পুষ্টিকর মানে কলায় কোনো পুষ্টি হবে না। এই জন্য আমি আজকে এই ছোট কলা গাছগুলো না কেটে ফেলার কারণে এই বড় কলা গাছটা ভালো হচ্ছে না, তার এই কলা গাছটা বড় হচ্ছে না এবং তেমন কোনো পুষ্টিও পাচ্ছে না। আমি এই কলা গাছগুলো আজকে কেটে ফেলবো। কলা গাছ, ছোটো ছোটো কলা গাছগুলো কেটে ফেলবো। ভিউয়ার্স, এতে মন খারাপ করার কিছু নেই। তো ভাববেন যে গাছগুলো কেটে ফেলছে কেন, কিন্তু আমি এই গাছগুলো কেটে ফেললে বিশেষ করে আমি এই ছোটো কলা গাছগুলো বা এই বড় কলা গাছটা ভালো হবে। এখন ভিউয়ার্স, আমরা এখন ছোটো কলা গাছগুলো কাটবো, কীভাবে কাটবো একটু দেখাচ্ছি। আমি এই কলা গাছটা কেটে ফেলবো। কলা গাছটা না কেটে ফেললে আমার মূল কলা গাছটা ভালো হবে না। আমি কলা গাছটা কেটে ফেললাম। কলা গাছটা দেখে ভাববেন যে এই কলা গাছের যদি আমি এই কলা গাছটা যদি আমি একবারে শিকড় সহ তুলে আমি ইচ্ছা করলে অন্য অন্য জায়গায় লাগাতে পারতাম, তাতে এই কলা গাছটার সমস্যা হতো। এই জন্য কলা গাছটা আমি মোটামুটি একটু কেটে দিয়েছি এই রেখে। আর আর এই পাশের বিশেষ করে এই পাশে একটা ছোট কলা গাছ আছে, এই কলা গাছটা আমি চেষ্টা করবো একটু রাখার জন্য, যদি হয় হবে, না হয় আমি এটাও কেটে ফেললাম, এটাও কেটে ফেললাম। পাশে আর একটা গাছ হয়ে হচ্ছে, আমি এটাও কেটে ফেলছি। দেখুন ছোট একটা গাছ, তিনটে গাছে কেটে ফেলেছি। এই গাছগুলো যদি আমি না কাটতাম তাহলে আমার এখন এখন আমার এই এই কলা গাছটার স্বাস্থ্য অনেক ভালো হবে। আর বিশেষ করে এখানে যে পুষ্টিকর কিছু খাবারও আমি দিতে পারছি দিচ্ছি, মানে একটা খাদ্য, বিশেষ করে একজনের খাদ্য চারজন ভাগ করে খাওয়ার কারণে আসলে এই কলা গাছটা তার যথেষ্ট চাহিদা পূরণ হচ্ছে না, পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে না। এখন আমি আশা করছি যে কয়েকদিনের মধ্যে আমার এই কলা গাছটা আকার ভালো হবে। কলা গাছটা মাটি দিতে হবে বিশেষ করে।
আর তাছাড়া আমার এই যে আর একটা গাছ আছে এখানে, এগুলো এটা হচ্ছে একটা ফুলের গাছ, মেহেদি গাছ, এটা হলো মেহেদি গাছ। এই মেহেদি গাছে, মেহেদি গাছের নিচে, মেহেদি গাছের মধ্যে আবার লাউয়ের গাছ হয়েছে, এগুলো ফেলে দিচ্ছি। The viewers, আমি খুব শীঘ্রই আমি দেখতে পাবো বা আপনাদেরকে দেখাতে পারবো যে এই কলা গাছটা এক সপ্তাহের মধ্যে এর আকৃতি এবং স্বাস্থ্যের দারুণ একটা পরিবর্তন ঘটবে। আশা করছি আমি পরবর্তীতে আশা করছি আমি পরবর্তীতে আমি আপনাদেরকে এই কলা গাছটা দেখাতে পারবো। এবং আমার আসলে কয়েকদিন ছাদে প্রচুর বৃষ্টি হওয়াতে ছাদও নষ্ট হয়ে গেছে, গাছেরও চর্চা চর্চা করতে পারিনি, বেশ পরিচর্যা করতে পারিনি। খুব শীঘ্রই এই গাছটার অবস্থা ফিরে আসবে। দর্শক, আপনাদেরকে দেখানো পরবর্তীতে দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।